দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে দেখছি আমরা আমাদের আতাউর ভাইকে। খুব সকালেই উনি গরুর দুধ দোয়াচ্ছেন। আমরা
এত সকালে তো লোকজন আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। লোক আসে নাই,
না, এখন নিজেই দোয়াইতে হচ্ছে।
নিজে দোয়াইতে হচ্ছে। আচ্ছা, এই গরুটা এত সকালে দোয়ার কারণটা কি?
ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে,
এখনই ব্রাহ্মণবাড়িয়া?
ব্রাহ্মণবাড়িয়া যাবে।
আচ্ছা, এই একটা, এটা তো প্যাকেজ প্যাক প্যাকেজে ছিল।
না, এইটা এটা প্যাকেজে ছিল না, এটা ছিল।
আচ্ছা, কোনটা ছিল? এটা এটা ছিল।
এইটা ওইটা ফেলে বাড়ি দাও।
এটা হচ্ছে নতুন আনছিলেন
এটা খামার থেকে দিলাম।
খামার থেকে। এটা দুধ কেমন?
এটা দুই এখন দুই হাজার চোদ্দ পনেরো চোদ্দ পনেরো।
দুইবারে চোদ্দ পনেরো।
হুম হুম
বয়স?
বাচ্চা দাও।
বয়স হচ্ছে ছয় দাঁত। ওটা একটা বাচ্চাটা কি বেটা?
না না,
বকনা, বকনা বাচ্চা।
দুধের টেনশন নাই, দুধের টেনশন নাই,
দুধের টেনশন নাই,
দুধের টেনশন নাই। জাত দেখে গরু কিনলে কখনো দুধের টেনশন হবে না।
দাঁত দেখে করে কিনলে। দাঁত না জাত?
জাত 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 লাগবে।
জাত। আচ্ছা, জাত দেখে গরু কিনলে টেনশন হবে না। ধারপান তো ভালো। না, কতটুকু হবে এটা?
আমি বলছি সকালে সাড়ে আট নয়, সাড়ে নয় এরকম হয়।
আচ্ছা, একটু মাপেন তো দেখি।
দুধ কিন্তু ভালো করে
মিল
দুধ বাড়া বলছি ভাই।
কতটুকু হয়েছে মাপছে?
না এখন ভাববো, আমি তো শিখলাম না ভালো করে।
এই যে।
আপনার বাচ্চা যাবে এখান থেকে চারশো কিলো দূরে, সব দুধ নামাই নেবো, বাচ্চা রাস্তায় আধা মারা হয়ে যাবে।
ওটা
বালতি পাঁচশো বাদ।
তাহলে কত? সাড়ে সাত কেজি।
বালতি
কয় কেজির কথা বলছেন?
আমি বলছি আট, আট কেন সাড়ে আট দেখাই দেখাতে পারতাম, আমি তো শিখলাম না।
আট। আচ্ছা
আপনি তো নিজে ভিডিও ধরে আছেন, বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা পরেরটা দেখি। এই যে এটা। তাহলে আতাউর ভাই কোনটা কত দিচ্ছেন আসলে
এগুলো এভারেজ দিছি জোড়াটায়, এগুলা তিন লক্ষ পঁয়তাল্লিশ।
এভারেজ? তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। মানে তাহলে ওইটা কত পড়তেছে?
এটা ধরেন আশি।
এক লাখ আশি।
হুম,
আর এইটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি।
আচ্ছা, এটার বয়স কত বলছিলাম আমরা? এটা ছয় দাঁত।
এইটা ছয় লাখ, দুইটা ছয়
হ্যাঁ, ছয় দাঁত। আর এটার বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাছুর।
সাত আছে।
এটা দুধ দোয়ানো শুরু হয়েছে, আমরা দেখি। এটাও মনে হয় আপনি বলছিলেন কত?
এটা বলছিলাম চোদ্দ পনেরো,
হ্যাঁ,
কালকে বিকালবেলা দোয়া দিছি
কত দোয়াইছেন বিকালে?
চার কেজি,
চার কেজি। তাহলে এখন কি দশ কেজি হবে?
নাহলে নয় কেজি হবে। গরু তো পরিপূর্ণ নামে নাই, বুঝেন না, বাচ্চারা দেখেন না কয়দিনের বছর এটা,
নাইলো না। হ্যাঁ, কদিনে বাছুর?
দশ দশ দিন হবে, দশ এগারো দিন।
দশ এগারো দিন। আচ্ছা, এই এই দুইটা তো গেল, আর কোনটা যাচ্ছে আপনাকে?
ওই যে ভাই একটা বায়না দিয়ে রাখছে আজকে, এটা প্যাকেজেরটা, এই যে এটা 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 এই যে প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ
এখন এক জায়গায় কিন্তু যাচ্ছে গরুগুলো, এক গ্রামে, এক গ্রামে, একটাই গ্রাম।
এক জায়গায় যাচ্ছে, একই গ্রাম।
তো এই এই জন্য ওনার সাথেই দিচ্ছি এটা, তাহলে ভালো যাবে যাবে আর কি, একটু নিজস্ব এলাকার লোক।
আচ্ছা, হ্যাঁ, এটা কতটুকু দুধ?
এটা দুধ পাবে উনি তেরো চোদ্দ কেজি।
তেরো চোদ্দ কেজি।
হম, এখনো ওই সাড়ে নয় নয়।
আচ্ছা, এটার বয়স?
বিকালে বিকালে তো একদিন দোয়াই দেখলাম চার কেজি, এই যে বাইরে দোয়াইলাম এই গরুটা।
হ্যাঁ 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 ওই গরুটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার হচ্ছে বয়স কত?
এটা ছয় দাঁত দিয়েছে।
এটার বাচ্চা
এটা এই যে সার বছর, এই যে এই বাচ্চাটা, বাচ্চাটা দেখে নি।
এই যে ওই যে ওই বাচ্চাটা, টাইগার বাচ্চা, ওই ভালো ভালো বাচ্চাটা।
হ্যাঁ, টাইগার টাইগার টাইগার। এই বেটা এইদিকে আসো তো, এই বাচ্চা
হুম হুম হুম
বারমা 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 বারমা
এই বাচ্চাটা, এটা বেটা বাচ্চা।
বেটা।
আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এটা দিছি এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
হুম,
তাহলে গরুর টোটাল যাচ্ছে হচ্ছে তিনটা।
তিনটা।
মনটা খারাপ কেন আপনার?
আমার মন কেন খারাপ থাকবে?
হ্যাঁ,
আমার মন কেন খারাপ থাকবে?
আর গরু কি আছে
গরু আছে এই যে এখানে একটা আছে, আর এটা বিক্রি হয়েছে, এটা চট্টগ্রাম ভাই নিয়েছে।
দেখি। এটা
হুম,
এটা কবে যাবে?
এটা যাবে, উনি আসবে উনত্রিশ তিরিশ তারিখে আসবে।
উনত্রিশ তিরিশ।
এটা নিছে, আর একটা নিবে আর কি, আমার খামার থেকে নিবে।
এই প্যাকেজে ছিল।
হ্যাঁ, এটা প্যাকেজ দিলাম না এক লাখ পঁয়ত্রিশ, ওই গরুটা এই যে সেদিন প্যাকেজ দিলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার, একটা গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, এক লাখ, হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ।
আর ওই ওইখানে আছে,
তাহলে এখন আছে এটা।
এই যে এখানে একটা আছে, চার দাঁতে খিল ভাঙছে কেবল,
হ্যাঁ, চার দাঁতে খিল। এটা দুধ পনেরো কেজি।
দুধ আছে পনেরো কেজি,
বাচ্চা
বাচ্চা বকনা আছে।
বকনা বাছুর। তারপরে
তারপরে এই দুইটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, একটা জার্সিও আছে।
হ্যাঁ, জার্সি, এই যে জার্সিটা, হ্যাঁ ওটা বাচ্চা গাছ জার্সি তো কাস্টমার আছে।
হ্যাঁ, জার্সিটা আছেই এখনো, জার্সিটার কাস্টমারও আছে, কাস্টমার আছে।
আর এটা তো আমেরিকান ভাইরে দিয়ে দিলাম।
এটা কালকে প্যাকেজ দিছিলাম, নিয়ে নিছে।
হ্যাঁ, আমেরিকান ভাইরে নিয়ে নিছে, নিয়ে নিছে,
ওরে বাবা,
দশ মিনিটে বায়না হয়ে গেছে গরু, দশ মিনিটে।
দশ মিনিটে। আচ্ছা, এটা
কোথায় পাবো এই গরু, কোথায় পাবো অদাঁতের গরু?
অদাঁতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এখন দুধ কতটুকু হচ্ছে?
দুধ বর্তমানে পাবে বারো তেরো কেজি ভাই দুইবারে।
দুইবারে বারো তেরো কেজি পাবে। বাচ্চাটা তো খুবই ছোট।
বাচ্চাটা ছোট, বাচ্চাটা দেখেন, বাচ্চা মাশাআল্লাহ, আল্লাহ দেখেন বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর হয়েছে বর্তমানে।
হুম
এই যে দেখেন, দেখছেন?
হুম হুম এসিআই বীজের বাচ্চা না?
হ্যাঁ, না American dairy, American dairy, A D L, A D L.
American dairy A D L এর।
হ্যাঁ,
আচ্ছা
গরু আছে, আল্লাহর রহমত আছে, আরো গরু আছে।
আচ্ছা, গেল। এই হচ্ছে আপনার গরু।
আমি তো বলি, ভিডিওতে বলি না যে জাত দেখে জাত কিনেন, মাংস না কিনে জাত কিনেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মাংস কিনলে তো অনুষ্ঠান লাগাইতে হবে, বুঝছেন না?
জাত কিনতে হবে।
জাত কিনলে অবশ্যই দুধ পাবে। তো ওনারা তো দুধ দেখছে, কালকে বিকালবেলাও দেখছে।
কালকে বিকালে দেখছে। দেখ ভাই, দেখছেন বিকেলবেলা?
বাইরে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন না? আচ্ছা,
দুই কেজি করে আপনাদের চার কেজি পাওয়া গেছে।
চার কেজি পাওয়া গেছে। আচ্ছা, তাহলে আতার ভাই প্যাকেজ হবে কবে আবার?
আল্লাহ রহমত, আল্লাহ যদি তৌফিক দেয় কালকে।
কালকে তৌফিক যদি দেয়। নাম্বারটা বলেন।
Zero one seven double three zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।